কুনাল ঘোষ পশ্চিমবাংলার রাজনীতিতে একটা UNGUIDED মিসাইল। তিনি চ্যানেল টেনে বসে বুদ্ধবাবুর বাপ বাপান্তর করা, গৌতম দেবের বাপ বাপান্তর করা, একটার পর একটা ফলস অ্যালিগেশন আনা, ঘন্টার পর ঘন্টা নিয়ে সেগুলোকে নিয়ে চর্চা করা, এবং তিনি যে অ্যালিগেশন এনেছিলেন একটি অ্যালিগেশন কুনাল ঘোষ আপনি প্রমাণ করতে পেরেছিলেন? এই সংস্কৃতি মানে পশ্চিমবাংলার আমদানি আপনি করেছেন। এত কুৎসিত সংস্কৃতি পশ্চিমবাংলা ছিল না, এটা কন্ট্রিবিউশন আপনার। তাপস রায়ের সাথে ওই রক্তদান শিবিরে হাজির হয়েছিলাম সৌজন্য দেখাতে। একজন বিরোধী দলের প্রার্থীর প্রতি তুমি সৌজন্য দেখাচ্ছ, আর আরেকজন তৃণমূল নেতা যখন, তার অভিনেতা যখন আরেকজন অভিনেতা সম্পর্কে সৌজন্য দেখাচ্ছে তখন বিষাদগার করছো। তিনি কি অবস্থান নেবেন তিনি নিজেও জানেন কিনা আমি জানি না।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সত্যি রাজনীতি যেন আমাদের প্রতিদিনই অবাক করে তুলছে। কাল যিনি মুখপাত্র হয়ে নিজের দলকে ডিফেন্ড করছিলেন, ঠিক তার পরের দিন অর্থাৎ 24 ঘন্টা পর এক বিস্ফোরক সাক্ষাৎকারে তার দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুললেন। এই হলো রাজনীতি, এই জন্যই রাজনীতি হয়তো সম্ভাবনাময় শিল্প নামে আখ্যায়িত। আর যিনি রাজনীতিকে সম্ভাবনাময় শিল্প বলেছেন সেই অধ্যাপক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী এই মুহূর্তে আমার সঙ্গে আছে। নিঃসন্দেহে বিষয় কুনাল ঘোষ ও বঙ্গ রাজনীতি। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। এই যে পুরো বিষয়টা 24 ঘন্টার মধ্যে পট পরিবর্তন, এইটাকে আপনি কিভাবে দেখেন? কুনাল ঘোষ আনপ্রেডিক্টেবল নাকি আপনার কাছে কুনাল ঘোষ কি, মানে বঙ্গ রাজনীতিতে প্রভাবটা কি হতে পারে?
দেখো, কুনাল ঘোষ পশ্চিমবাংলার রাজনীতিতে একটা UNGUIDED মিসাইল, যে কোন জায়গায় পড়বে কেউ জানে না, কি অবস্থান নিবে কেউ জানে না। একটা UNGUIDED মিসাইল যাকে ডিল করা কার্যত অসম্ভব। দলের হয়ে যখন কথা বলেন তখন দলের ভীষণ উপকারে আসে মনে হয়, আবার ভেতরে ভেতরে দলকে সর্বনাশও করতে পারেন ঘুণ পোকার মতন। ফলে কুনাল ঘোষকে নিয়ে প্রেডিক্ট করা খুব কঠিন কাজ, এবং কুনাল ঘোষের কোনো রাজনৈতিক ভিত্তি সে তো সেইভাবে নেই, বা জনভিত্তিও তার নেই। মূলত মুখপত্রের ভূমিকা, এবং এর বাম আমলেও শেষ দিকে যে তিনি তৃণমূল কংগ্রেসে ঢুকেছিলেন, বামেদের বাপান্তর করে তাদের কার্যত শ্রাদ্ধ করে বলা যায় তিনি ঢুকেছিলেন। এবং তারপরে যখন রাজ্যে ক্ষমতা পরিবর্তন হলো, তারপরে তার অবস্থানটা কিন্তু ভয়ঙ্কর ছিল। পুরো সাংবাদিক দুনিয়াকে মানে রাজনৈতিক সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতি উনি শিখিয়েছেন সেটা কিন্তু নিন্দাযোগ্য। চ্যানেল 10-এর প্রধান ছিলেন, একাধিক সংবাদপত্রের তিনি সারদা গোষ্ঠীর তখন নিয়ন্ত্রণ নিল একাধিক মানে সংবাদ মাধ্যমের। সেই সংবাদ মাধ্যমের প্রধান হিসাবে তিনি তখন দায়িত্বপ্রাপ্ত। চ্যানেল টেনে বসে সরকার পরিবর্তনের পরে বুদ্ধবাবু থেকে শুরু করে গৌতম দেব থেকে শুরু করে সূর্যকান্ত মিশ্রের পরিবার থেকে শুরু করে তিনি যে ভাষায় কুৎসিতভাবে গালাগালি করেছেন, কুৎসিতভাবে বুদ্ধবাবু সম্পর্কে ইঙ্গিত করেছেন, গৌতম দেব সম্পর্কে ইঙ্গিত করেছেন, যে অভিযোগগুলো এনেছিলেন একটা প্রমাণ করতে পারেননি। কিন্তু তিনি যেটা করতে পেরেছিলেন, পশ্চিমবাংলার যে রাজনৈতিক সংস্কৃতিটাকে পাল্টে দিতে পেরেছিলেন। কুনাল ঘোষকে তুমি যদি আমাকে পার্সোনালি বলো যে কুনাল ঘোষের অবদান কোথায়, তাহলে আমি বলবো যে একজন প্রতিষ্ঠিত সাংবাদিক, অবশ্যই ও ভালো সাংবাদিক ছিল এবং ওর লেখা ভীষণ মানে শক্তিশালী লেখা, এবং ওর শ্রবণ শক্তি, স্মৃতিশক্তিও ভীষণ প্রখর। ফলে ও রাজ্য সরকারটাকে ভালো গাইড করতে পারতো, ও পশ্চিমবাংলা সরকারের যে পরিচালন ব্যবস্থা তাতে ভালো গাইড করতে পারতো, ও তৃণমূল দলকে একটা সুস্থ সংস্কৃতি দিতে পারতো। কিন্তু তৃণমূল কংগ্রেসকে সুস্থ সংস্কৃতি যারা দেয়নি, তৃণমূল কংগ্রেসের মধ্যে যে প্রত্যাশা ছিল সেটা পূরণ যে যাদের জন্য হয়নি, কুনাল ঘোষ তাদের মধ্যে অন্যতম। কুনাল ঘোষ 2011 সালের পরিবর্তনের পর ওই চ্যানেল টেনে বসে বা তার বিভিন্ন যে সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ করতো তাদের বসে যেভাবে কুৎসিত সংস্কৃতি তৈরি করেছিল, আজকে কুনাল ঘোষকে নিলে লোকে চোখে জল ফেলে, লোকে চোখে জল ফেলে যে উনি তো প্রায় 3 বছর জেলবন্দি ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায়ভাবে তাকে জেলবন্দি করেছিলেন। আসলে যে রাজনৈতিক সংস্কৃতিটা একদম শুরুতেই 2011 সালে কুনাল ঘোষ তৈরি করেছিলেন এবং মানে কার্যত বিরোধীদেরকে শত্রুপক্ষ হিসাবে তিনি কথা বলতেন। তিনি চ্যানেল টেনে বসে বুদ্ধবাবুর বাপ বাপান্তর করা, গৌতম দেবের বাপ বাপান্তর করা, একটার পর একটা ফলস অ্যালিগেশন আনা, ঘন্টার পর ঘন্টা নিয়ে সেগুলোকে নিয়ে চর্চা করা, এবং তিনি যে অ্যালিগেশন এনেছিলেন একটি অ্যালিগেশন কুনাল ঘোষ আপনি প্রমাণ করতে পেরেছিলেন? অথচ আপনি যেটা করতে পেরেছিলেন যে রাজ্য রাজনীতির সংস্কৃতিটাকে পরিবর্তন করে দিয়েছিলেন, রাজ্য রাজনীতির একটা কুৎসিত ভাষায় কথা বলা শুরু হলো, তারপরে আমরা দেখলাম একের পর এক কাগজগুলো সেই ভাষায় কথা বলছে, ও মানে তৃণমূলের নেতারা কুনাল ঘোষের ভাষায় কথা বলছে, পুরো তৃণমূলের ভদ্র স্বভাবের নেতাদেরকে আপনি চেঞ্জ করে দিয়েছিলেন। যেভাবে চ্যানেল টেনে বসে দিনের পর দিন কুৎসা আপনি বুদ্ধবাবু সম্পর্কে বলেছেন, আপনি বামফ্রন্টের বিদায়ী বামফ্রন্টের একের পর এক নেতা সূর্যকান্ত মিশ্র থেকে শুরু করে তাদের পরিবার থেকে শুরু করে আপনি দিনের পর দিন বলেছেন, এমনকি পশ্চিম মেদিনীপুরের একের পর এক নেতা, আমি নিশ্চয়ই সুশান্ত ঘোষের সাপোর্টার নই, কিন্তু সুশান্ত ঘোষের বিরুদ্ধে যে অ্যালিগেশন এনেছিলেন একটা প্রমাণ করতে পারেননি। একের পর এক মানে বাম নেতাদের বিরুদ্ধে আপনি অ্যালিগেশন এনেছেন শুধুমাত্র সেই সময় তৃণমূলকে প্রতিষ্ঠা করার জন্য। আপনার কাছে পলিটিক্যাল প্রজেক্ট ছিল তৃণমূল, সদ্য নির্বাচিত তৃণমূলকে প্রজেক্ট করতে হবে। আপনি কিন্তু একবারও ভাবেননি তখন যে এতে রাজনৈতিক সংস্কৃতিটা চেঞ্জ হয়ে যাবে পশ্চিমবাংলায়। এত খারাপ রাজনৈতিক সংস্কৃতি ছিল না অন্তত সংবাদ মাধ্যমে, যেটা আপনি এনেছেন। আজকে যারা চোখের জল ফেলছে, আজকে যারা আপনার জন্য গ্লোরিফাই করছে, আমি তাদেরকে বলবো আপনারা নিশ্চয়ই করতে পারেন, সেই স্বাধীনতা আপনাদের আছে, কিন্তু এটাও ভাবার আছে যে কুনাল ঘোষের অবদান পশ্চিমবাংলার রাজনীতিতে কি।
এরপরে যখন জেল থেকে বেরোলেন কুনাল ঘোষ, আমরা প্রত্যাশা করেছি যে ঠিক আছে, একটা উনি দলের প্রতি আনুগত্য দেখিয়েছেন, তারপরে অন্তত সুস্থ সংস্কৃতি তিনি উপহার দিবেন। কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে তিনি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করবার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করবার জন্য যে ভাষায় যে ধরনের কথা তিনি বলেছেন বিরোধী দলের সম্পর্কে, যে ব্যক্তিগতভাবে আক্রমণ করা, আমি এখনো কোনোদিন ভুলতে পারিনি শুভেন্দু অধিকারীর মা বাবা সম্পর্কে তার জন্ম নিয়ে প্রশ্ন তুলেছেন, এটা আমি কোনোদিন ভুলতে পারবো না যে মেইন স্ট্রিম চ্যানেল সেগুলোকে অ্যালাউ করেছে। আমি বলছি মেইন স্ট্রিম চ্যানেল দিনের পর দিন অ্যালাউ করেছে কুনাল ঘোষকে যে এই ধরনের ভাষা ব্যবহার করবার জন্য। কোথায় বিরোধীদের ভাষা তো মেইন স্ট্রিম চ্যানেল গ্রহণ করেনি, কুনাল ঘোষেরটা ব্যবহার করেছেন, কারণ তিনি শাসক দলের মুখপাত্র এবং শাসক দল সেটা এনজয় করেছে যে কুনাল ঘোষ কোন ভাষায় কথা বলছেন এবং যে যে ধরনের শব্দ চয়ন করেছেন, যে ওনার নিজের ভাষায় যে নেগেটিভকে উনি পজিটিভ করেছেন। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের কাজ কি? কুনাল ঘোষের নিজের ভাষা নেগেটিভকে পজিটিভ করতে হবে। তাহলে নেগেটিভকে যারা অন্যায়ভাবে পজিটিভ করে তাদের মাইন্ড সেট আপটা নিয়ে প্রশ্ন তুলুন। তারা পশ্চিমবাংলার রাজনীতিতে আর যাই হোক ভালো চান না, তারা ব্যক্তি স্বার্থে চলেন, তারা নিজের পজিশন তৈরি করবার জন্য যা তা ভাষায় গালাগালি করতে পারেন, তারা নেতাদের কাছে স্কোর বাড়ানোর জন্য মানে যে কোনো ভাষায় ভাব বাপান্তর করতে পারেন। এরা যাই হোক সুস্থ সংস্কৃতি কখনোই উপহার দেয়নি, আজও দিতে পারবে না। ফলে কুনাল ঘোষ কখন কি কথা বলছেন সেটা একদম একটা UNGUIDED মিসাইলের মতন। কখন তিনি অবস্থান কি নেবেন, কখন তার ব্যক্তি স্বার্থ থেকে অবস্থান নেবেন, কখন তিনি দলীয় স্বার্থ থেকে অবস্থান নেবেন। না তুমি আমায় বলো যে কুনাল ঘোষ পরিষ্কার করে দেব কেন মিঠুন চক্রবর্তী প্রশংসা করছে তাকে নিয়ে প্রশ্ন তুলছে, অর্থাৎ তিনি একদম কুৎসিত ভাষায় দেবকে আক্রমণ করে বলছেন যে আপনার এত কি, আপনি কেন বাবা মানে মিঠুন চক্রবর্তীকে দেব বাবা বলেছেন, বাবা তুল্য বলেছেন, পিতৃতুল্য বলেছেন, সেটা নিয়ে তার গাত্রদাহ তিনি একেবারে তৃণমূলের নেতা হিসাবে তিনি প্রকাশ্যে সেই নিয়ে বিষাদগার করেছেন। সে আবার সৌজন্যের কথা বলছেন যে আমি তো গতকাল অর্থাৎ তাপস রায়ের সাথে ওই রক্তদান শিবিরে হাজির হয়েছিলাম সৌজন্য দেখাতে। একজন বিরোধী দলের প্রার্থীর প্রতি তুমি সৌজন্য দেখাচ্ছ, আর আরেকজন তৃণমূল নেতা যখন তার অভিনেতা যখন আরেকজন অভিনেতা সম্পর্কে সৌজন্য দেখাচ্ছে তখন বিষাদগার করছো। অর্থাৎ ভিন্ন ভিন্ন অবস্থান তার, মানে তিনি কি অবস্থান নেবেন তিনি নিজেও জানেন কিনা আমি জানি না, হয়তো একটাই জানেন যে আমার নিজের অবস্থানটাকে প্রতিষ্ঠা করতে হবে। যখন জনসভাগুলোতে যান আপনি বলছেন 100% আমি দিই, আমি তীব্র থেকে তীব্র আক্রমণ করি, আপনার আক্রমণগুলো প্রত্যেকটা ব্যক্তি ব্যক্তিগত থাকে, নীতি সংক্রান্ত নয়। আপনি সরাসরি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বাম নেতাদের বিরুদ্ধে যেভাবে বিষোদগার করেন, যে ল্যাঙ্গুয়েজে আপনি জনসভায় ভাষণ দেন, সেই ভাষণগুলো সংবাদ মাধ্যম দেখায় বটে, কিন্তু সেগুলো দেখানোর মতন, সেগুলো তো সেন্সার করার মতন। সমালোচনা নিশ্চয়ই 100% করবে, মুখপাত্ররা সমালোচনা করবে না তো কে সমালোচনা করবে? কিন্তু ভাষা তো অন্য মুখপাত্ররাও ব্যবহার করেন। আপনার দলে অরূপ চক্রবর্তী ওই ভাষা ব্যবহার করে, আপনার দলে দেবাংশুর মতন তীব্র সমালোচনা কে করে? দেবাংশু যে ভাষায় সমালোচনা করে সেই ভাষা মানে যথেষ্ট তীক্ষ্ণ ভাষা বিরোধীদের জন্য, কিন্তু আপনি একদম সরাসরি ব্যক্তিগত গিয়ে বিয়ন্ড the belt attack করেন আপনি। আমার একাধিক জায়গায় মনে হয়েছে যে এটা আর যাই হোক পশ্চিমবাংলার সংস্কৃতির পক্ষে সহায়ক হতে পারে না। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনি গুড বুকে থাকতে পারেন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গুড বুকে থাকতে পারেন, কিন্তু আমার পরবর্তী প্রজন্মের জন্য কি করেছেন? আপনি এখন বলছেন যে 2021-এর আগের থেকেই মানে দুর্নীতি হয়েছে, শিক্ষা সংক্রান্ত দুর্নীতি। আর এই শিক্ষা সংক্রান্ত দুর্নীতির রায় যখন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দিয়েছে, তখন আপনি কোন ল্যাঙ্গুয়েজে তাকে কথা বলেছেন? তার প্রায় মানে মানে যে ল্যাঙ্গুয়েজে আপনি কথা বলেছেন, কার্যত তাকে ব্যক্তিগত আক্রমণ শুধু নয়, তার পারিবারিক আক্রমণ আপনি করতে ছাড়েননি। আপনি যখন জানেন যে পার্থ চট্টোপাধ্যায় জেলবন্দি, মানে পার্থ চট্টোপাধ্যায় তিনি দুর্নীতির সাথে আগেই যুক্ত ছিলেন, তাহলে আপনি তখন বলেননি কেন? আজকে হঠাৎ করে আপনার বিবেক উদয় হচ্ছে আর আপনি বলছেন। আমরা তো প্রথম থেকেই বলছিলাম যে মানে সারদা ইস্যুতে আপনাকে যেভাবে জেলবন্দি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে একটাই উদ্দেশ্য ছিল যাতে সিবিআই তদন্ত না দেয়, কোর্ট যাতে সিবিআই তদন্ত না দেয়। সিবিআই তদন্ত দিলে তৃণমূলের সর্বস্তরের নেতারা আটকে যাবে, সারদা মামলাতে জেলবন্দি হবে। ফলে ওই রকম অবস্থায় কুনাল ঘোষকে যদি, কুনাল ঘোষ অবশ্যই বেনিফিশিয়ারি ছিল, কারণ যেহেতু সারদার যে বিভিন্ন কোম্পানিগুলো সেগুলোর সাথে আপনি যুক্ত ছিলেন, ফলে একেবারে বেনিফিট পাননি সেটা তো হতে পারে না, সেটা কম বেশি হতে পারে। এবং আপনার সাথে আমি একমত যে আপনি অন্য তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যারা ছিল তারাই মূলত এর লাভবান। আপনার নিজের ভাষায় মুখ্যমন্ত্রী সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। কিন্তু প্রশ্নটা হচ্ছে মুখ্যমন্ত্রী তখন যেটা আপনার বিরুদ্ধে করেছিল অন্যায় করেছিল, আপনি এমন কোনো কাজ করেননি যে ইমিডিয়েটলি আপনাকে জেলে যাওয়ার মতন এমন ঘটনা আপনি নিশ্চয়ই ঘটাননি। আপনি সিও হিসাবে আপনি বেতন নিয়েছেন, সেই বেতন পরিমাণ কত সেটাও আমি বলবো না, কারণ সিও যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনি তৃণমূলের হয়ে ব্যাটিং করেছেন, তৃণমূলের হয়ে কুৎসা ছড়িয়েছেন, তার জন্য তো আপনার বেতন বেশি হতেই পারে, আপনার বেতন সুমনদের থেকে বেশি হতেই পারে, আপনার বেতন অনির্বাণ চট্টোপাধ্যায়ের থেকে বেশি হতেই পারে। ফলে আপনি সেটা নিয়েছেন এবং এটা আপনি মনে করি যে কোম্পানি আপনাকে যোগ্য মনে করেছেন যে আপনি কুৎসা ছড়িয়েছেন, সুতরাং কুৎসার তো একটা দাম আলাদা হতে হবে, সেটা নিয়ে আমার প্রশ্ন নেই, এটা আপনার যোগ্যতা আপনি পেয়েছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিল সেই সময়, আপনাকে জেলবন্দি অন্যায়ভাবে করিয়েছিল। আপনাকে জেলবন্দি যখন করিয়েছিল, আমাদের মতন লোকরা কিন্তু প্রতিবাদ করেছিলাম, আমরা কিন্তু পরিষ্কার করে বলেছিলাম যে কুনাল ঘোষ কেন একা জেলবন্দি হবেন। কুনাল ঘোষের প্রতি যেটা করছে রাজ্য সরকার, পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সিবিআই তদন্ত আটকানোর জন্য কুনাল ঘোষকে জেলবন্দি করে দেখো আমরা কত কাজ করেছি। আমরা সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে নাটক সাজিয়ে নিয়ে এসেছি, আমরা কুনাল ঘোষের মতন সাংসদকে জেলবন্দি করেছি। ফলে রাজ্য সরকার সক্রিয় এই গরিব মানুষের টাকা উদ্ধারের জন্য বা তথ্য সংগ্রহ করবার জন্য বা ইনভেস্টিগেশনের প্রশ্নে। ফলে সিবিআই তদন্ত হুজুর কোর্টকে বোঝানো যে হুজুর আমাদের সিবিআই তদন্ত দরকার নেই, রাজ্য পুলিশ এনাফ, আমরা আমাদের নিজেদের লোককে পর্যন্ত জেলে পাঠাচ্ছি। এই কারণে তো আপনাকে জেল খাটতে হয়েছে। এবং আমি মনে করি জেল খাটার মতন অবস্থা আপনার ছিল না। আপনার থেকে অনেক গ্রহিত অন্যায় যারা করেছিল তাদের জেলে যাওয়ার কথা ছিল, যাদের কথা আপনি ইঙ্গিত করেছিলেন। এইবার যে প্রশ্নটা আছে, জেল থেকে আসার পরে আপনি তো একটা সুস্থ সংস্কৃতির জায়গা তৈরি করতে পারতেন। আপনি তৃণমূল কংগ্রেসে আছেন, নিশ্চয়ই আপনার এখতিয়ার আছে, সংবিধান সেই এখতিয়ার দিয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসে থাকাকালীন আপনি শুধু দেখুন, ডেলি নেগেটিভকে পজিটিভ করবার নাম করে আপনি নিজেই বলছেন যে তৃণমূলের নেগেটিভ খবরকে আপনি পজিটিভ করেছেন, করবার নাম করে ব্যক্তি বিশেষকে যেভাবে আপনি আক্রমণ করেছেন, বিভিন্ন রাজনৈতিক দল, সুজন চক্রবর্তীর মানে এসএসসি দুর্নীতি যখন তৃণমূলের নেতারা একের পর এক জেলবন্দি, সুজন চক্রবর্তী থেকে শুরু করে বাম নেতাদের সম্পর্কে আপনি কি বলেছেন? বাম নেতাদের বিশেষ করে বুদ্ধবাবু সম্পর্কে আপনার অতীতের বক্তব্য কি ছিল? আপনি কালিমা লিপ্ত করবার চেষ্টা করেছিলেন বুদ্ধদেব বাবুকে, এক ইঞ্চি পেরেছেন? বুদ্ধবাবুর সাদা ধুতিকে আপনি একটুকু কালিমা লিপ্ত করতে পেরেছেন? বুদ্ধবাবুর নয়নের মণি হয়ে এখনো আছে, তার নীতির বিরোধিতা আমরা করেছি, তার পলিসি, তার সরকারের পলিসির বিরোধিতা করেছি, সিপিআইএম দল যে সমস্ত অন্যায় করেছে তার বিরোধিতা দিনের পর দিন করেছি আমরা। কিন্তু আপনি ব্যক্তিকে আক্রমণ করেছেন। আপনার সাথে অন্য মুখপাত্রদের তফাৎ হলো আপনি ব্যক্তি কেন্দ্রিক বিলো the belt attack করেন।
কোথাও
সেটা শুভেন্দু অধিকারী হতে পারে, সেটা বুদ্ধবাবু হতে পারে, সেটা গৌতম দেব হতে পারে। এই সংস্কৃতি মানে পশ্চিমবাংলা আমদানি আপনি করেছেন। এত কুৎসিত সংস্কৃতি পশ্চিমবাংলা ছিল না, এটা কন্ট্রিবিউশন আপনার। এবং মেন স্ট্রিম মিডিয়া কার্যত বাধ্য হয়েছে আপনার ওই বক্তব্যগুলো নিতে, কারণ মেন স্ট্রিম মিডিয়ার উপায় ছিল না, কারণ মানে তৃণমূল কংগ্রেসের উপর অনেকেই নির্ভরশীল ছিল। এবং আমি আপনাকে বলছি, আজকে আপনি যে অবস্থানটা নিচ্ছেন, একজন পর্যবেক্ষকের, যে কোনো পর্যবেক্ষক, আমি শুধু নই, যে কোনো পর্যবেক্ষক, তৃণমূল কংগ্রেসকে পেছন থেকে ছুরি মারা নয় কি? আপনি নির্বাচনের একটা রাজনৈতিক দ্বন্দ্ব আপনার হয়েছে, আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবির লোক, আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা নূতন পন্থী মানে যারা চেয়েছিল প্রার্থী তালিকা চেঞ্জ করতে, অর্থাৎ লোকসভা নির্বাচনে সৌগত রায় থেকে শুরু করে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, প্রসূন ব্যানার্জিদের নামগুলো পরিবর্তন যারা করতে চেয়েছিলেন আপনি তার দলে ছিলেন। নীতিগতভাবে এটা অবস্থান হতেই পারে, এর মধ্যে কোনো অন্যায় নেই। কিন্তু একবার প্রার্থীর নাম ঘোষণা হয়ে যাওয়ার পরে সেই প্রার্থী সম্পর্কে নানাভাবে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করা, বিষাদগার করা এবং প্রতিপক্ষ প্রার্থীকে একই মঞ্চে দাঁড়িয়ে তার প্রশংসায় ভরিয়ে দেওয়া, কোন রাজনৈতিক দল মানবে বলুন তো? এটা কোন রাজনৈতিক দলের পক্ষে সম্ভব? কে বলতে পারে না আপনি গতকালের রক্তদান শিবিরটা সচেতনভাবে ওখানে উপস্থিত ছিলেন? কে বলতে পারে না যে ওই রাজনৈতিক শিবির, ওই রক্তদান শিবিরে উপস্থিত থেকেছেন আপনি কেবলমাত্র তাপস রায়কে প্রশংসা করবার জন্য এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিষাদগার করবার জন্য? এই সম্ভাবনা মানে উড়িয়ে দেওয়া কি সম্ভব? মমতা বন্দ্যোপাধ্যায় কত সহ্য করবে আপনাকে, কত সহ্য করবে? আপনি মমতা বন্দ্যোপাধ্যায় যেই জায়গাগুলো অন্যায় হয় সেই অন্যায়গুলোকে, নেগেটিভ গুলোকে আপনি পজিটিভ করেন, সমাজের মানে সেগুলোকে একটা আলাদা ভিন্ন বার্তা দেন। আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জায়গা থেকে যখন মানে যে জায়গাগুলো আছে সেগুলোকে আপনি বেকায়দায় ফেলেন, ফলে আপনাকে আমি গাইড মানে UNGUIDED মিসাইল বলবো না কাকে বলবো? মানে আপনি কেন বিভিন্ন সময় বিভিন্ন রকম অবস্থান নেন? যখন সমাজের জন্য প্রয়োজন তখন আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে খারাপতম উদ্যোগগুলো, খারাপতম অবস্থানগুলোকে আপনি নেগেটিভ গুলোকে পজিটিভ করে মানুষের সামনে হাজির করে সমাজটাকে অনুন্নয়ন করেন, সমাজটাকে বাজে বার্তা দেন সমাজের কাছে। আবার রাজনৈতিকভাবে যখন তৃণমূল কংগ্রেস আপনাকে প্রয়োজন বা আপনি এমন কিছু কথা বলবেন না এক্সপেক্ট করা হয় যে যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় ক্ষতি হতে পারে, আপনি সেই ক্ষতির কাজটাই করেন। আপনি দাঁড়িয়ে, গতকাল দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে আপনি তাপস রায়ের ভূয়সী প্রশংসা করছেন, আপনি বার্তা দিচ্ছেন যে এখানে কোনো ছাপ্পা ভোট হবে না। একজন মুখপাত্র যখন বলে ছাপ্পা ভোট হবে না, তার মানে তৃণমূল কংগ্রেস কি এতদিন ছাপ্পা ভোট দিত? তৃণমূল কংগ্রেসকে এতদিন ছাপ্পা ভোট দিত? আর আপনি সেখানে মানে উত্তর কলকাতার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন ছাপ্পা ভোট এখানে কোনো হবে না বলে। তার মানে তৃণমূল কংগ্রেস অতীতে ছাপ্পা ভোট হতো, এরই বার্তা গেল। তাপস রায় ভীষণ ভালো লোক, জনসংযোগ ভীষণ ভালো, প্রতিপক্ষ প্রার্থী সম্পর্কে আপনি সমস্ত ইতিবাচক বার্তা দিলেন, দিয়ে আবার সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কথাগুলো বললেন, কার্যত ভোটারদের বলে দেওয়া হলো যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট ভাই দিও না, তাপস রায়কে ভোট দাও। আবার রাত্রেবেলা আপনি যখন সাক্ষাৎকার দিচ্ছেন বা আপনি বিভিন্ন কালকে অপসারিত হয়ে যাওয়ার পরে যখন সাক্ষাৎকার দিচ্ছেন, সাধারণ সম্পাদক থেকে অপসারিত হওয়ার পরে যে সাক্ষাৎকার আপনি দিচ্ছেন, সেই সাক্ষাৎকারের মধ্যে আপনি সরাসরি মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন এবং কার্যত বলছেন 41টা কেন্দ্রে বিজেপির তৃণমূল লড়াই করবে, কিন্তু উত্তর কলকাতা কেন্দ্রে বিজেপির দুজন প্রার্থী, একটা তৃণমূল কংগ্রেসের থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় আর একটা অফিসিয়াল বিজেপির প্রার্থী হলো তাপস রায়। এই বার্তাটার মানে কি? মমতা বন্দ্যোপাধ্যায় যখন সর্বভারতীয় স্তরে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিচ্ছে, আপনি বলছেন, তখন এই উত্তর কলকাতা মানে কলকাতার প্রাণ কেন্দ্র উত্তর কলকাতা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সাথে সমঝোতা করেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির ক্যান্ডিডেট বলার মানে কি? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির সাথে সমঝোতা করেছে। যে অভিযোগটা বাম কংগ্রেসরা বারবার বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিজেপির সাথে সম্পর্ক রক্ষা করে চলছে, সেইটা আপনি প্রতিষ্ঠা করছেন। অর্থাৎ বাম কংগ্রেস যে দীর্ঘদিনের অভিযোগ যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং আছে, সেই সেটিং এর তত্ত্বটা কুনাল ঘোষ আপনি কার্যত প্রতিষ্ঠা করছেন উত্তর কলকাতার উদাহরণটা দিয়ে, যখন আপনি বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় হলো বিজেপির ক্যান্ডিডেট, তৃণমূলের মানে হলেও বিজেপির, আসলে বিজেপির ক্যান্ডিডেট, তখন কি বার্তা যাচ্ছে?
কোথাও গিয়ে কি আপনার মনে হচ্ছে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিক্ষা দুর্নীতি অনেক আগেই দল জানতো, আরো এক মন্ত্রী আছে যিনি মন্ত্রিসভায় আছে, এই বৃত্তটা সম্পূর্ণ হলো?
না দেখো, যেটাই সম্পূর্ণ হলো পশ্চিমবাংলার জন্য তো ক্ষতি হলো।
হ্যাঁ,
আমি বলছি যেটাই ঘটলো, ধরো যখন শিক্ষক দুর্নীতিগুলো বেরোচ্ছিল, শিক্ষা দুর্নীতিগুলো বেরোচ্ছিল, তখন নেগেটিভ গুলোকে সারা পশ্চিমবাংলার মানুষের কাছে, মনের কাছে পজিটিভ হিসেবে চালিয়েছে।
হুম
অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে খুব খারাপ খারাপ কথা বলেছে কুনাল ঘোষ, বিভিন্ন বিচারক সম্পর্কে খারাপ খারাপ কথা বলছে।
হুম
রাজশেখর মান্থা, তার সম্পর্কে কুনাল ঘোষের ভাষা কি?
মানতা, রাইট।
আজকে মেইন স্ট্রিমের যাদের দরদ হচ্ছে কুনাল ঘোষকে নিয়ে আলাদা কথা, আমার কোনো দরদ নেই। পশ্চিমবাংলার রাজনীতিকে কুৎসিত চেহারা দিয়েছে কুনাল ঘোষ। অনেকের মধ্যে কুনাল ঘোষের অবদানকে কি করে আমি করব? নিশ্চয়ই পরিবর্তনের আগে সাংবাদিক কুনাল ঘোষের আমি প্রশংসা করব।
হুম
নিশ্চয়ই মানে পরিবর্তন 2011-র আগে কুনাল ঘোষের যে ভাবনা চিন্তা নিশ্চয়ই একটা আলাদা স্বাতন্ত্র্য ছিল, কিন্তু যে ভাষায় বিচার ব্যবস্থাকে উনি আক্রমণ করেছেন কুনাল ঘোষ, রাজশেখর মান্থা থেকে শুরু করে অমৃতা সিনহা থেকে শুরু করে বিচারপতি গাঙ্গুলি থেকে শুরু করে তাদের সম্পর্কে কি না বলেছেন, কোন ধরনের ল্যাঙ্গুয়েজ উনি তো শুরু করেছিলেন।
সিনহা।
উনার দেখা দেখি পরবর্তী ছোট বড় তৃণমূলের নেতা নেত্রীরা বলতে শুরু করলেন। ফলে কুনাল ঘোষ কোন রাজনৈতিক পরিমাপ তৈরি করলেন, কোন রাজনৈতিক স্ট্যান্ডার্ড তৈরি করলেন, যে রাজনৈতিক স্ট্যান্ডার্ডে পশ্চিমবাংলায় ধারাবাহিকভাবে বিচারপতিদের গালাগালি করা যায়, যে স্ট্যান্ডার্ডে বিরোধী পক্ষকে গালমন্দ করা যায়, ব্যক্তিগত আক্রমণ করা যায়, পরিবার বাপ মা সবাইকে নিয়ে জড়িয়ে দেওয়া যায়, যেখানে অন্য মানে নিজের দলের কেউ যদি সৌজন্য দেখায় সেটাকে নিন্দা করা হয়, আবার নিজে যখন বিরোধী দলের সাথে সংযোগ রাখে সেটাকে সৌজন্য বলা হয়। ফলে সব মিলে কুনাল ঘোষ একটা আনগাইডেড মিসাইল।